এই প্রত্নতত্ত্বে যেমন অনুভূতি হয়, তেমন চলতি মাসে ঘুমন্ত বিছানা, লজ্ঝড় কাজ, ঘামেও ভেজাল। তবুও ব্রহ্মলোকে সমাধি খোঁজে অনলাইনের বাঁকা ভ্রম। নীলত্ব অর্জনে ফাঁকি দিয়ে অনন্ত সম্ভাবনা জলাঞ্জলি। আধখানা চাঁদ ফুটবে যেদিন আলো আঁধারের খেলায়, এক নির্জন লগ্নে সব কিছু ভুলে গিয়ে খুঁজে নিতে হবে ঈশ্বর। অলঙ্কার স্বরূপ যে ভোর নতুন করে দেখায়, নতুন করে জানায়, সেই আলো মেখে নতুন করে বাঁচি। ধীরে চলার প্রতিযোগিতায় ধৈর্য বাড়ে, তবুও অহংকার ছাপিয়ে যায়, ঝাঁপিয়ে পড়ে কুড়িয়ে নিতে। হঠাৎ করে লাফ দেয় মন, হায় অকাল, এত রিক্ততা! নিজেকে পূর্ণ করার সেই ত্যাগ, বৈকালিক প্রেম, ঈশ্বরময় আজও দাঁড়িয়ে।